শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের সামনে আমি অনুষ্ঠান শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠান করে ব্যবসা করে ডুবে যাচ্ছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে ব্যবসা আপনি করছেন কিন্তু দাঁড়াতে পারছেন না, ডুবে যাচ্ছেন, খুব চেষ্টা করছেন ডুবে যাচ্ছেন, দাঁড়াতে পারছেন না, তাহলে কি করবেন? তো যারা যারা এই যারা যারা এই মুহূর্তে দর্শক বন্ধু আমার অনুষ্ঠানটি দেখছেন, তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে অতি সহজেই, প্লাস শেয়ার করবেন অবশ্যই। তো কথা না বাড়ি চলে যাচ্ছি, ব্যবসা করে ডুবে যাচ্ছেন, কেন ডুবে যাচ্ছেন সেই ব্যাপারে দর্শক বন্ধুকে বলবো, তারপরে সমস্যার সমাধানটা বলবো। এখানে দেখে নিন হাতের ফটো, এই হাতের ফটো অঙ্কন করেছি। ব্যবসা করে ডুবে যায় কেন মানুষ জানেন? যদি কারোর বুধ খারাপ থাকে। এতদিন শুনেছেন আমি রাহু বলেছি, আজকে রাহুটাকে বাদ দিয়ে আমি অন্য গ্রহ নিয়ে বলছি। যদি কারোর বুধ খারাপ থাকে সে ব্যবসা করতে পারবে না। যদি কারোর শুক্র খারাপ থাকে তাহলে সে ব্যবসা করতে পারবে না। যদি কারোর শনি খারাপ থাকে সে ব্যবসা করতে পারবে না, ঠিক মতন করতে পারবে না। ধরুন আপনার শনি ভালো আছে, শুক্র ভালো আছে, কিন্তু বুধ খারাপ, তবু আপনি ব্যবসাতে ডুবে যাবেন। কিন্তু কিন্তু বুধ ভালো, শনি খারাপ, কিন্তু আপনার বুধ ভালো আছে কিন্তু এই এই দুটো গ্রহ খারাপ আছে, তাহলে ব্যবসাটা আপনি মোটামুটি চালাতে পারবেন, মোটামুটি মানে লাভ করতে পারবেন না সেরকম, কিন্তু কিন্তু মোটামুটি একটু নুন ভাত শাক ভাত আপনি আপনার জুটে যাবে ব্যবসা করে, এটা আমি বলতে পারি। ফ্রেন্ডলি বললাম, don't mind. তো অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আমি টোটকা টিপস করছি ব্যবসায় ডুবে যাচ্ছি বলে। আমি বলি কোন করে টোটকা টিপস করছেন? বলে জানি না। আমি জিজ্ঞেস করি দর্শক বন্ধু কোন করে টোটকা টিপস করছেন? জানি না স্যার। দেখুন দর্শক বন্ধু, টোটকা টিপস যদি না জেনে করেন না, তাহলে এই এরকম জিরো পাবেন ফল, জিরো। আপনি কোন করে টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে? বুধের করছেন না, শনির করছেন না, রাহুর করছেন? রাহু খারাপ থাকলে ব্যবসা ডুবে যায় না। শুক্রের করছেন? কোন গ্রহের? জানি না স্যার। আপনার শুক্র খারাপ আছে, টোটকা টিপস করছেন বুধের বা বৃহস্পতির। বৃহস্পতি খারাপ থাকলে ব্যবসা ঠিক মতন হয় না। বৃহস্পতি খারাপ থাকলে ব্যবসা ঠিক মতন হয় না। কেন জানেন? বৃহস্পতি আপনার খারাপ আছে, আপনি অর্থ মানে উপার্জন যেটা আছে আর্থিক দিক থেকে আপনি ভুগবেন, অর্থাভাবে ভুগবেন আপনি। কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন? জানি না স্যার। রেজাল্ট জিরো আসবে, এই জিরো। তাহলে সমস্যা থেকে বেরোতে গেলে কি করতে হবে? সঠিক একজন জ্যোতিষকে দিয়ে দর্শক বন্ধু নিজেদের হাত দেখিয়ে বিচার করাতে হবে। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন ফোন করে, স্যার আপনি একটু টোটকা টিপস বলুন না, ব্যবসা উন্নত হচ্ছে না। আরে বাবা, আপনাদের হাত না দেখে আমি টোটকা টিপস কী করে বলবো? একটা হাত দেখতে কম করে না না করে দেড় ঘন্টা আমার সময় লাগে।
দেড় ঘন্টা দর্শক বন্ধু আমার সময় লাগে একটি হাতের বিচার করতে। দু মিনিট পাঁচ মিনিটে হাতের বিষয় হয় না, হাত দেখা হয় না। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। এখানে দেখুন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার phone number seven double zero three double one five zero four one. অবশ্যই দর্শক বন্ধু, আপনাদেরকে আপনাদের ব্যবসা যে উন্নতি হচ্ছে না, ব্যবসা যে করে যে ডুবে যাচ্ছেন, সেই সেই দিকটা থেকে আপনাদেরকে আমি উদ্ধার করব। আর যারা এই মুহূর্তে দূর থেকে আমার প্রোগ্রাম দেখছেন, দূরের থেকে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, পাঞ্জাব, গুজরাট, আমার কাছে যারা আসতে পারছেন না, তারা অবশ্যই দর্শক বন্ধু তারা অবশ্যই মন খারাপ করবেন না। তারা অবশ্যই এখানে দেখুন আমার এটা আমার অনলাইন বুকিং নাম্বার, অনলাইনের মাধ্যমে আপনারা হাতের ফটো পাঠিয়ে, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, অনলাইনের মাধ্যমে আপনারা হাতের ফটো পাঠিয়েও আপনারা আমার কাছে বিচার করাতে পারেন। ঘরে বসেই প্রেডিকশন পেয়ে যাবেন, তবে ঠিক মতন হাতের ফটোটা পাঠাতে হবে। দেখে বলে দেবো কোন গ্রহটাকে প্রতিকার করবেন, তাহলে এই ব্যবসা ডোবার হাত থেকে।